এই দুনিয়ার মুসিবত, এই দুনিয়ার বিপদ কোনো বিপদ নয়। চক্ষু দুটো বন্ধ হওয়ার সাথে সাথে সব মুসিবত বিপদ শেষ। এত টাকার দরকার, এত সম্মানের দরকার, গাড়ি দরকার, বাড়ি দরকার, সম্পদ দরকার। বলেন তো চোখ বন্ধ হয়ে গেলে আর কিছুর দরকার হবে নাকি? আসল মুসিবত হলো কিয়ামতের ময়দানে। এমন মুসিবত আল্লাহ তাআলা সেই মুসিবতের দিনের কথা কোরআনে বর্ণনা করেন। কেমন মুসিবতের দিন, আমার আগেও হযরত একটু টাচ দিয়ে গেছে যে বিবস্ত্র অবস্থায় মানুষ উঠবে, কেউ কারো দিকে তাকানোর বিষয়টা চিন্তাও করবে না। এই দুনিয়ায় যেই মানুষগুলো আমার আপনার আপন মা বাবা, সন্তান সন্ততি, বন্ধু যা বলেন না কেন, কিয়ামতের দিন কেউ আমার আপনার সামনে আসতে চাইবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, পিতামাতার থেকে পলায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, স্ত্রী সন্তানদের থেকে পলায়ন করবে। সেই দিন প্রত্যেকটা মানুষ নিজের চিন্তায় বিভোর থাকবে, চিন্তিত থাকবে। আমার আপনার নবীজিও ওই দিন চিন্তিত থাকবেন, তবে সবাই নিজের জন্য চিন্তিত থাকবে, আর আমার আপনার নবী তার উম্মতের জন্য চিন্তিত থাকবে। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ তাআলা বলেন, মুমিনদের উপর আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ, ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, যে তিনি তাদের মধ্য থেকে তাদের জন্য একজন রাসূল প্রেরণ করেছেন। তাহলে মুমিনদের মধ্য থেকে মুমিনদের জন্য একজন রাসূল প্রেরণ করেছেন, এটা মুমিনদের জন্য বিশেষ এক অনুগ্রহ। কেন বিশেষ অনুগ্রহ? আমি ওই দিকে আর যাব না। আল্লাহ তাআলা বললেন, মুমিনদের জন্য এই রাসূল, এই নবী হলেন বিশেষ অনুগ্রহ, তবে তিনি গোটা সৃষ্টি জগতের জন্যই রহমত, তবে মুমিনদের জন্য তিনি স্পেশালিটি, স্পেশাল অনুগ্রহ। আল্লাহ তাআলা এই জন্য কোরআনুল কারীমের আরেক জায়গায় বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আমি আপনাকে জগৎ সমূহের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। আলম এক বচন, আলামিন বহু বচন, তার মানে জগৎ একটা নয়, বহু জগতের স্রষ্টা হলেন আল্লাহ। আল্লাহ তাআলা বহু জগৎ সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা যত জগৎ সৃষ্টি করেছেন সব জগতের জন্য হলেন রহমত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার পবিত্র কোরআনুল কারীমের সর্বপ্রথম সূরা, সবচাইতে যেই সূরার তিলাওয়াত বেশি হয়, প্রতি ওয়াক্তের প্রতি রাকাত নামাজে সূরা ফাতিহা লাগে। তবে ইমামের পেছনে যখন নামাজ পড়ি, ইমামের কেরাত, মুসল্লির কেরাত ইমাম পড়ে। একা যখন পড়ি প্রত্যেক রাকাতে নিজে সূরা ফাতিহা পড়ি। সূরা ফাতিহার শুরুতেই আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহার শুরুতেই বলি আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। কে আল্লাহ? একটু বিশ্লেষণ করে আল্লাহই জবাব দেন, সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের রব। যত জগৎ আছে সব জগতের প্রতিপালক রব হলেন আল্লাহ। আর যত জগৎ আছে সব জগতের রহমত হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গোটা কুল কায়নাতের সৃষ্টি জগতের এমন একটা ইঞ্চি জায়গাও নাই যেই জায়গার রব আল্লাহ তাআলা নয়। আছে এরকম একটা জায়গা যে আপনাদের এলাকায় এক ইঞ্চি জায়গা আছে, এই ইঞ্চি জায়গার মালিক আল্লাহ না, এরকম আছে? যেমন গোটা সৃষ্টি জগতের রব আল্লাহ, গোটা সৃষ্টি জগতের রহমত হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য নবী রহমাতুল্লিল আলামিন হওয়ার কারণে গোটা সৃষ্টি জগতের সব সৃষ্টি উপকৃত হয়। কাফেররাও নবীজির কারণে উপকৃত হয়েছে। তাদের পাপাচার, অনাচার, অবাধ্যতার কারণে নবীজির কারণেই নগদে শাস্তি আসে নাই। সহিহ মুসলিমের থেকে একটা ঘটনা শোনাই আপনাদের। আবু জেহেল একদিন নবীজির সামনে আসছে, নবীজিকে শোনায় শোনায় আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে। নবীজিকে শোনায় বলতেছে, আল্লাহ আপনি যদি সত্যই এই কোরআন মুহাম্মাদের উপরে নাজিল করে থাকেন তাহলে আমাদের উপরে পাথর বর্ষণ করেন অথবা যন্ত্রণাদায়ক শাস্তি দেন।
আবু জেহেল দোয়া করে কার কাছে? জবান খুইলা বলেন তো। আল্লাহ তাআলার কাছে দোয়া করে, বলে আল্লাহ, আপনি যদি সত্যই কোরআন মুহাম্মাদের উপরে নাজিল করে থাকেন তাহলে আমাদের উপরে পাথর বর্ষণ করেন অথবা যন্ত্রণাদায়ক শাস্তি দেন। প্রথম কথা হইল, আবু জেহেল কি আল্লাহকে বিশ্বাস করতো নাকি? বলে হ্যাঁ। আমি বলি না, আল্লাহকে যে বিশ্বাস করত এই বিষয়টা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অনেক জায়গায় বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ বলেন, আপনি যদি মক্কার মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের স্রষ্টাকে যদি মক্কার মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন, এই জবাবে মক্কার মুশরিকেরা তাদের দেবদেবীদের কথা বলবে না। কি বলবে? আল্লাহ তাআলা দুইটা তাকিদ যোগ করে বলেন, লায়াকুলুন্নাল্লাহ, অবশ্যই অবশ্যই তারা বলবে আসমান জমিনের স্রষ্টা হলেন আল্লাহ। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহিল আরদ বা'দা মাউতিহা লায়াকুলুন্নাল্লাহ। আপনি যদি তাদের কাছে জানতে চান, জিজ্ঞাসা করেন, মান নাযালা মিনাস সামাই মাআ, কে আসমান হতে পানি বর্ষণ করে? শুধু তাই না, বর্ষিত এই পানির দ্বারা কে মৃত জমিনকে পুনরায় পুনরুজ্জীবিত করে? অর্থাৎ ফসল চাষাবাদের অনুপযুক্ত জমিন, ফেটে চৌচির হয়ে যাওয়া জমিন, কে পানি বর্ষণের মাধ্যমে ফসল উৎপাদনের উপযুক্ত করে তোলে? ওরা ওদের দেবদেবীদের কথা বলবে না, কি বলবে? আল্লাহ তাআলা দুইটা তাকিদ যোগ করে বলেন, আপনার এই প্রশ্নের জবাবে তারা কি বলবে? লায়াকুলুন্নাল্লাহ, তারা বলবে অবশ্যই অবশ্যই এইগুলো যিনি করেন তিনি কে? আল্লাহই পানি দেন, আল্লাহই এই জমিনকে, মৃত জমিনকে আবার জীবিত করেন, ফসল চাষাবাদের অনুপযুক্ত জমিনকে উপযুক্ত করে তোলেন। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন তাদের স্রষ্টা কে, তাদেরকে কে সৃষ্টি করেছে, আল্লাহ তাআলা আবার ওই একই কথা, লায়াকুলুন্নাল্লাহ, অবশ্যই অবশ্যই তারা বলবে আমাদের স্রষ্টা হলেন আল্লাহ। এটা মক্কার মুশরিকদের আল্লাহর প্রতি বিশ্বাস।
তবে বিষয় হলো, আল্লাহ তাআলার প্রতি এই বিশ্বাস থাকার পরেও এরা বেঈমান কেন, কাফের কেন?
তবে বিষয় হলো, আল্লাহ তাআলার প্রতি থাকার পরেও এরা বেঈমান কেন, কাফের কেন?
কারণ ওরা আল্লাহ তাআলার সাথে এমন কিছু শিরক করে যার কারণে তাদের এই বিশ্বাস মূল্যহীন হয়ে যায়, তারা কাফের।
কারণ আল্লাহ তাআলার সাথে এমন করে কারণে তাদের এই বিশ্বাস মূল্যহীন হয়ে তারা কাফের।
আবার নবীজি আর এক জায়গায় এক হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন আল্লাহ তাআলা আবু জেহেলের দোয়াও কবুল করেছে।
নবীজি বলেন, কবুল করেছে।
বদরের দিন সকালবেলায় আবু জেহেল আল্লাহ তাআলার কাছে দোয়া করে, বলে আল্লাহ, আজকে যারা হকের উপরে আছে, সত্যের উপরে আছে, আপনি তাদেরকে বিজয় দান করেন।
বদরের দিন সকালবেলায় আবু জেহেল আল্লাহ তাআলার করে বলে, আল্লাহ, হকের উপরে আছে, সত্যের উপরে আছে, আপনি তাদেরকে বিজয় দান করেন।
নবীজি বলেন আল্লাহ তাআলা আবু জেহেলের দোয়া কবুল করেছেন এবং বদরের দিন যারা হকের উপরে ছিল, সত্যের উপরে ছিল, আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করেছে।
নবীজি বলেন, আল্লাহ তাআলা আবু জেহেলের দোয়া কবুল করেছেন যারা হকের উপরে ছিল, সত্যের উপরে ছিল, আল্লাহ তাআলা
আমি যে কথাটা বোঝাতে চাইলাম যে ওরা আল্লাহর অস্তিত্বে বিশ্বাসী ছিল।
আমি যে কথাটা যে ওরা বিশ্বাসী ছিল।
এখন আবু জেহেল দোয়া করতেছে নবীজিকে শুনিয়ে শুনিয়ে।
এখন আবু জেহেল দোয়া করতেছে নবীজিকে শুনিয়ে শুনিয়ে, দোয়াটা কি?
দোয়াটা কি? যে আপনি যদি সত্যই কোরআন আবু জেহেলের মুহাম্মাদের উপরে নাজিল করে থাকেন, তাইলে আমাদের উপরে পাথর বর্ষণ করেন, নাইলে যন্ত্রণাদায়ক শাস্তি দেন।
যে আপনি কোরআন আবু জেহেলের উপর মুহাম্মাদের উপরে নাযিল করে থাকেন, বর্ষণ করেন,
এখন বলেন তো, কোন মানুষ কি নিজের উপরে শাস্তি, আযাব, গজব এগুলা চায়?
এখন বলেন কোন মানুষ কি নিজের আযাব এগুলো চায়?
কেউ চায় না।
কেউ চায়।
তাহলে বলার কারণ কি?
তাহলে বলার কারণ, শুনিয়ে বলার কারণ কি?
নবীজিকে শুনিয়ে বলার কারণ কি? নবীজিকে মূলত একটু তিরস্কার করা, একটু খোঁটা দেওয়া, খোঁচা দেওয়া।
নবীজিকে মূলত একটু তিরস্কার করা, খোঁচা দেওয়া।
যেমন অনেক সময় হয় দেখবেন একটা মানুষ গরিব, দরিদ্র, অসহায়, মানুষটা এখন ভালোভাবে শহরে গেছে, টাকা পয়সার মালিক হইছে, অশিক্ষিত ছিল শিক্ষিত হইছে, এখন গ্রামের মধ্যে সর্বোচ্চ শিক্ষিত ব্যক্তি।
যেমন সময় হয় একটা মানুষ গরিব, দরিদ্র, অসহায় মানুষ এখন শহরে টাকা পয়সার মালিক হয়েছে, অশিক্ষিত শিক্ষিত হয়েছে, গ্রামের মধ্যে সর্বোচ্চ শিক্ষিত ব্যক্তি।
এক সময় কি ছিল?
সময় কি ছিল?
সবচেয়ে মূর্খ, গরিব, অসহায়।
সবচেয়ে মূর্খ, গরিব, অসহায়।
এখন একটা মানুষের উন্নতি সবাই কিন্তু মেনে নিতে পারে না।
একটা মানুষের সবাই মেনে নিতে পারে না,
উন্নতি দেখে কেউ খুশি হয়, কারো মনে হিংসা লাগে, ঠিক কিনা বলেন?
হয় ঠিক কিনা বলো?
এখন মানুষ প্রশংসা করতেছে ওই লোকের যে এক সময় কিছুই ছিল না, আল্লাহ তাকে এখন অনেক কিছু দিছে, আমাদের গ্রামের সবচেয়ে শিক্ষিত ব্যক্তি, ধনী ব্যক্তি।
এখন মানুষ প্রশংসা করতেছে ওই লোকের, কিছুই ছিল না, তাকে এখন আমাদের গ্রামের সবচেয়ে শিক্ষিত ব্যক্তি, ধনী ব্যক্তি।
ওই ব্যক্তি এক সময় আর এক বাড়িতে কাম করত, যার বাড়িতে কাজ করত সে দূরে দূরে দাঁড়ায় শুনতেছে যে মানুষ ওই লোকের প্রশংসা করতেছে যেই লোক তার বাড়িতে কাজ করত।
ওই ব্যক্তি সময় আর এক বাড়িতে কাম করত, যার বাড়িতে কাজ করত দূরে দূরে দাঁড়ায় শুনতেছে মানুষ ওই লোকের প্রশংসা যেই লোক তার বাড়িতে কাজ করত।
এটা এখন আর তার ভাল লাগতেছে না।
এটা এখন আর তার ভালো লাগতেছে না।
আগে সে সম্পদশালী ছিল, এখন তার প্রশংসা করতেছে।
আগে সে সম্পদশালী ছিল, এখন তার প্রশংসা করতেছে।
এখন মানুষের কাছে গিয়া বলে, তোমরা কার কথা কইতেছ, কে এত টাকাওয়ালা হইছে, কে এত শিক্ষিত হইছে?
এখন মানুষের কাছে গিয়ে তোমরা কার কথা কে এত টাকাওয়ালা কে এত শিক্ষিত হয়েছে?
বলে অমক ওই ব্যক্তি।
বলে অমক ওই।
এখন মানুষ অনেক সময় কয় না, অমকে এরকম হইছে, ওরে আল্লাহ, এই খবর শোনার আগে আমি মরলাম না কেন?
মানুষ অনেক সময় কয় না, অমক এরকম হয়েছে, আল্লাহ, শোনার আগে আমি মরলাম না কেন?
এরকম বলার লোক তো আলহামদুলিল্লাহ আপনাদের এদিকে নাই, আছে? এখন বলেন তো, ওই যে বলল যে এই খবর শোনার আগে আমি মরলাম না কেন, আজরাইল যদি তখন আইসা বলে মরতে মন চায় চলো,
মরলাম না কেন? মরতে মন চায় চলো,
কি বলবে? যে আসলে সত্যই মরতে চাই না, এমনি এমনি কইছি। আবু জেহেল চায় না তার উপরে পাথর বর্ষিত হোক, আযাব আসুক, কিন্তু নবীকে শোনায়া বলার কারণ কি? নবীকে একটু কষ্ট দিতে চায়। কেমন যেন আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি হইলাম এই এলাকার সবচাইতে বড় নেতা, আমার টাকা পয়সার অভাব নাই, লোকবলের অভাব নাই, আর আপনি কোরআন নাজিল করছেন ওর উপরে, এইটা হওয়ার আগে আমি মরলাম না কেন? মূলত কি নবীজিকে ছোট করতে চায়। নবীজিও বুঝে এইটা নবীজিকে উদ্দেশ্য করে বলতেছে। আল্লাহর হাবিবকে এমন কথা বলছে, আল্লাহ তাআলা সাথে সাথে নবীজির জবান দিয়া ওহী পাঠায়া দিছে। কেমন যেন আল্লাহ তাআলা বলেন, ও আবু জেহেল রে, তুমি যেটা চেয়েছো তুমি সেটারই উপযুক্ত, তুমি আযাব পাওয়ারই উপযুক্ত, তবে কেন তোমারে আমি আযাব দেই না? শোনো, আল্লাহ তাআলা আমার আপনার নবীর জবান দিয়ে বের করেন। নবীকেও বলেন, ও আমার হাবিব, ওরা আপনার সাথে যেমন আচরণ করে, যা বলে তাতে শাস্তির উপযুক্ত, তবে কেন আমি শাস্তি দেই না? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা কানাল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আল্লাহ তাআলা বলেন, আপনি যতক্ষণ তাদের মধ্যে আছেন, আপনি তো রহমত, রহমাতুল লিল আলামিন। যেই জায়গায় রহমত আছে ওই জায়গায় আমি আল্লাহ আযাব দেই কেমনে? শুধুমাত্র আপনি তাদের মধ্যে থাকার কারণে আমি আল্লাহ আপনার সম্মানার্থে তাদের আযাব দেই না। তাহলে এমন আচরণের কারণেও কাফেররা নবীজির জন্য বেঁচে গেছে। ওই নবীর উম্মতের প্রতি দরদ, মায়া, মোহাব্বত, ভালোবাসা, আমাদের প্রতি নবীজির কত মোহাব্বত, কত ভালোবাসা, এটা কল্পনাও করা যাবে না। কেমন ভালোবাসতেন নবীজি, যে যাকে ভালোবাসে তার জন্য চিন্তিত থাকে, ঠিক কিনা বলেন? নবীজিও উম্মতের জন্য চিন্তিত ছিলেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালা মা কাউলাল্লাহি আযজা ওয়া জাল্লা ফি ইব্রাহিম আলাইহিস সালাম। এক মজলিসের মধ্যে সবাই বসা, নবীজি কোরআন থেকে ওই আয়াত তিলাওয়াত করলেন যা ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ নাজিল করেছে। কি নাজিল করেছে ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে? ইব্রাহিম আলাইহিস সালাম তার গুনাহগার উম্মতের ক্ষমা চেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে। কি দোয়া? পবিত্র কোরআনুল কারীমের 13তম পারা সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম।
ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, রব, এই প্রতিমাগুলো, এই মূর্তিগুলো অধিকাংশ মানুষকে পথচ্যুত করে ফেলেছে, পথভ্রষ্ট করে ফেলেছে। তবে ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, যারা আমার আনুগত্য করেছে তথা মূর্তি পূজা বাদ দিয়ে ঈমান এনেছে, ফাইন্নাহু মিন্নি, সে তো আমার দলভুক্ত। তবে ওমান আসানি, যারা ঈমান আনে নাই, যারা আমার আনুগত্য করে নাই, ঈমান যদিও না আনে, তারা তো ইব্রাহিম আলাইহিস সালামেরই উম্মত, ঠিক কিনা বলেন? নবীজির নবুয়তির পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যত মানুষ আসবে, হোক সে মুমিন হোক সে কাফের, সকলেই নবীজির উম্মত। ইব্রাহিম আলাইহিস সালাম তার গুনাহগার উম্মতের ব্যাপারে চিন্তিত, কারণ অনেক সময় বিষয়টা এমন হয়, নবীগণ গুনাহগার উম্মতের ব্যাপারে চিন্তিত বেশি থাকেন। যেমন একটা মানুষের যদি চারটা ছেলে থাকে, চার ছেলের তিন ছেলে খুব ভালো, একেবারে ইমানদার, পরহেজগার, নামাজি, মুত্তাকি, আর একটা ছেলে সবচাইতে খারাপ। এই তিনজনের ভালোকে যদি একদিকে রাখা হয়, একজনের খারাপই তার চাইতে বেশি হবে। এখন বলেন তো, মা বাবা সব সময় ওই ভালো তিনজনকে নিয়ে বেশি চিন্তা করে নাকি খারাপটাকে নিয়ে চিন্তা বেশি করে? শুধু তাই না, যখনই আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আমার এই ছেলেটা যদি ভালো হয়ে যাইতো, ওকে যদি ভালো দেখা মরতে পারতাম তাহলে মরেও শান্তি পাইতাম। এই চিন্তার কারণে, মহব্বতের কারণে, ভালোবাসার কারণে খারাপ হলেও ওর জন্য চিন্তা বেশি থাকে। কেন বলে? মা তো তার বাচ্চারে, সন্তানকে ভালোবাসে, বাপ তার সন্তানকে ভালোবাসে। এই ভালোবাসার কারণে খারাপ সন্তানের ভালো হওয়ার ব্যাপারে আল্লাহর কাছে বলে, ঠিক কিনা বলেন? বলেন তো, মা বাবা সন্তানকে যত ভালোবাসে তার চাইতে নবী তার উম্মতদেরকে বেশি ভালোবাসে না কম ভালোবাসে? কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। আসলে কে ভালোবাসে আমাদের? ভালো তো বাসে সে, মুসিবতে পাশে থাকে যে। আপনি মনে করেন এখান থেকে সুনামগঞ্জ গেছেন, একটা লোক আপনারে শুধু, আপনার এলাকার মানুষ, আপনারে শুধু বলে, ভাই আপনারে খুব ভালোবাসি, আপনার জন্য জীবন দিয়া দিব। আপনার কানের কাছে এসে শুধু এই ওয়াজ শোনায়, কি বলে? আপনাকে খুব ভালোবাসি ভাই, আপনার লাইগে জীবন দিয়া দিব। আপনি মনে করতেছেন যাক পাইছি এমন এক লোক, আমারে যদি কেউ আঘাত করে সে আমার পাশে থাকবে, মুসিবতে পাশে থাকবে। তা আপনি এই লোকটাকে নিয়ে, যে আপনারে খুব ভালোবাসার গল্প দেয়, এরে নিয়ে গেছেন সুনামগঞ্জ। সুনামগঞ্জ বাজারে, শহরে গেছেন, যে কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঝামেলা হয়ে গেছে, আপনি একটা মুসিবতে পড়ে গেছেন।
মুসিবতে পড়লে কাছে থাকবে কে? যে সবচেয়ে বেশি ভালোবাসে, ঠিক না? আপনি চিন্তা করতেছেন মুসিবতে তো পড়ছি, আমি তো একা না, সাথে আমার বন্ধুও আছে, ঠিক না? আপনি বন্ধুর সাহায্যের আশায় ডাইনে তাকায় দেখেন, বামে তাকায় দেখেন, পিছে তাকায় দেখেন, বন্ধু হাওয়া হয়ে গেছে। একটু আগে যে আপনারে বলছে আপনার জন্য জীবন দিতে তৈয়ার, এরই খবর নেই। এখন এই মুসিবত থেকে কোনো মতে বেঁচে বাড়িতে আসছেন, মোটরসাইকেল থেকে যেই নামছেন ওই লোক দৌড়ে এসে হাজির, ভাই আপনারে খুব ভালোবাসি। আপনি এখন এর কি করবেন বলেন না? হাদিয়া দিবেন? হাদিয়া দিবেন হলো থাপ্পড় দিবেন, জুতার পিটা দিবেন, বলবেন চিটিংবাজ, মিথ্যুক, প্রতারক, বাটপার, তুই যদি সত্যিই আমাকে ভালোবাসতি তাইলে ওই বিপদে যখন পড়ছি সব চলে গেলেও তুই আমার পাশে থাকতি, ঠিক কিনা বলেন? এই দুনিয়ার মুসিবত, এই দুনিয়ার বিপদ কোনো বিপদ নয়। চক্ষু দুটো বন্ধ হওয়ার সাথে সাথে সব মুসিবত বিপদ শেষ। এত টাকার দরকার, এত সম্মানের দরকার, গাড়ি দরকার, বাড়ি দরকার, সম্পদ দরকার, বলেন তো চোখ বন্ধ হয়ে গেলে আর কিছুর দরকার হবে নাকি? আসল মুসিবত হলো কিয়ামতের ময়দানে এমন মুসিবত আল্লাহ তাআলা সেই মুসিবতের দিনের কথা কোরআনে বর্ণনা করেন। কেমন মুসিবতের দিন, আমার আগেও হযরত একটু টাচ দিয়া গেছে যে বিবস্ত্র অবস্থায় মানুষ উঠবে, কেউ কারো দিকে তাকানোর বিষয়টা চিন্তাও করবে না। এই দুনিয়ায় যেই মানুষগুলো আমার আপনার আপন মা বাবা, সন্তান সন্ততি, বন্ধু যা বলেন না কেন, কিয়ামতের দিন কেউ আমার আপনার সামনে আসতে চাইবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, পিতামাতার থেকে পলায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, স্ত্রী সন্তানদের থেকে পলায়ন করবে। সেই দিন প্রত্যেকটা মানুষ নিজের চিন্তায় বিভোর থাকবে, চিন্তিত থাকবে। আমার আপনার নবীজিও ওই দিন চিন্তিত থাকবেন, তবে সবাই নিজের জন্য চিন্তিত থাকবে, আর আমার আপনার নবী তার উম্মতের জন্য চিন্তিত থাকবে। আপনাদের মনে হয় কষ্ট হইতেছে, তাই না? ঘুম আসতেছে? বেশি সময় না, আমি শেষ করে দিব। একটু উঠা বসা না করে বসেন, আমি বেশি সময় আর কষ্ট দিব না।
এমনিও ঠান্ডাও আছে, কুয়াশাও মনে হয় পড়তেছে, পানি তো টপ টপ করে পড়তেছে এই জায়গায়। তা ওই দিন নবীজি উম্মতের ব্যাপারে চিন্তিত থাকবেন। নবীজি এতটা চিন্তিত থাকবেন, তিনি এক জায়গায় স্থির থাকবেন না। নবীজি একবার দৌড়িয়ে চলে যাবেন হাউজে কাউসারের কাছে, না জানি তার কোন উম্মত পানি পানে মাহরুম হয়ে যায়। আর একবার দৌড়ায় চলে যাবেন পুলসিরাতের কাছে, না জানি তার কোন উম্মত পুল পাড়ি দিতে ব্যর্থ হয়ে যায়। আর একবার দৌড়ায় নবীজি চলে যাবেন মিজানের কাছে, না জানি তার কোন উম্মত ওজনে ধরা পড়ে যায়। আর একবার চলে যাবেন জাহান্নামের কাছে, না জানি কোন উম্মতকে জাহান্নামে দিয়ে দেওয়া হয়। আবার যখন উম্মতের জন্য সুপারিশের দরকার, নবীজি আল্লাহ তাআলার কাছে এসে সুপারিশ করবে। শুধু তাই না, হাসরের ময়দানে সব নবী জান্নাত অভিমুখে রওনা হয়ে যাবে। বিচার কার্য শেষ। বিচার কাজ শেষ হওয়ার পরে হয় আপিল। আপিল কোন সময় হয়? যখন রায় ঘোষণা হয় এরপরেই না আপিল হয়। বিচার কাজ শেষ হওয়ার পরে আপিল হয়। এখন বিচার শেষ, ফয়সালা শেষ, সব নবীর জান্নাত অভিমুখে রওনা হয়ে যাবে, জান্নাতের দরগোড়ায় পৌঁছায় যাবে। তবে জান্নাতের দরজা খোলা হবে না, বন্ধ। জিজ্ঞাসা করা হবে, কি ব্যাপার, জান্নাতের দরজা খোলা হয় না কেন? বলে, যিনি আসলে খোলা হবে তিনি আসেন নাই। তিনি কোথায়? বলে, এখনো হাসরের ময়দানে আছে। কি করে? বলে, উম্মতের মাগফিরাতের চিন্তায় তিনি বিভোর। আল্লাহ তাআলা আমার আপনার নবীর হৃদয়কে উম্মতের জন্য এত ভালোবাসা দিয়ে ঢেলে দিয়েছেন, ওই কঠিন হাসরের ময়দানে আমার আপনার নবী ততক্ষণ জান্নাত অভিমুখে রওনা হবে না যতক্ষণ না তার ওই উম্মত যার মধ্যে যাররা পরিমাণ ঈমানও আছে, ওই ব্যক্তির ব্যাপারে যতক্ষণ জান্নাতের নিশ্চয়তা নবী না পাবেন ততক্ষণ নবী নিজে জান্নাতের দিকে রওনা হবে না। অথচ হাসরের ময়দানে মানুষ কি বলবে জানেন? মানুষ বলবে, আল্লাহ আপনি দুনিয়ার সব মানুষকে জাহান্নামে দিয়ে হলেও আমারে আপনি জান্নাত দিয়ে দেন। মানে আমাকে জান্নাত দেওয়ার বিনিময়ে আপনি দুনিয়ার সব মানুষকে জাহান্নাম দিয়ে দেন, তাও আমারে আপনি মাফ করে দেন। ওই কঠিন দিন বাপ চিনবে না, মা চিনবে না, কিন্তু ওই নবী তার উম্মতকে ভুলবে না। সুবহানাল্লাহ বলেন। সেই জন্য সব নবী তার উম্মতকে ভালোবাসে। ইব্রাহিম আলাইহিস সালামও ভালোবাসে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছে, ওয়ামান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। যারা যে আমার আনুগত্য করে নাই, কেমন যেন বলে আল্লাহ ও তো আমার উম্মত, আর আপনি তো গফুর, আপনি তো রহিম, আপনি যদি চান আমার ওই গুনাহগার উম্মতটাকেও আপনি মাফ করে দিতে পারে।
মূলত মাপ চাইতেছে উম্মতের জন্য। ওয়াকালা ঈসা আলাইহিস সালাম ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আয় আল্লাহ, আপনি যদি তাদেরকে শাস্তি দেন তারা তো আপনারই বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, আর যদি আপনি তাদেরকে মাফ করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজ, আপনি হলেন মহাপরাক্রমশালী, আপনি হলেন হাকিম, মহাপ্রজ্ঞাময়। তার মানে ঈসা আলাইহিস সালামও কেমন যেন বলে, আল্লাহ আপনি যেহেতু মহাপরাক্রমশালী, আপনার গুনাহগার বান্দা আমার উম্মত গুলারে যদি আপনি মাফ করে দেন, কেউ আপনার কাছে জবাবদিহিতা চাইবে না। আয় আল্লাহ, আপনি আমার গুনাহগার উম্মত আপনার বান্দা গুলারে মাফ করে দেন।